Hello students, welcome to Roy Digital Academy. এই চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দু হাজার ছাব্বিশের মাধ্যমিকে ক্লাস টেন বাংলার আমরা পরপর চ্যাপ্টারগুলো কমপ্লিট করছি। আজ আমরা দেখব আয় আরো বেঁধে বেঁধে থাকি, কবি শঙ্খ ঘোষ। আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি। তার প্রকৃত নাম চিত্তপ্রিয় ঘোষ। তিনি জন্মগ্রহণ করেছিলেন ছয় ফেব্রুয়ারি উনিশশো বত্রিশ সালে আধুনিক বাংলাদেশে। এরপর তিনি প্রেসিডেন্সি কলেজে পড়াশোনা করেন এবং প্রথম বিভাগে উত্তীর্ণও হন। তারপর অধ্যাপনার মাধ্যমে তিনি তার কর্মজীবন সম্পূর্ণ করেন। বঙ্গবাসী সিটি কলেজ, যাদবপুর বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয় বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় সহ অনেক কলেজে তিনি দীর্ঘদিন অধ্যাপনা করেছিলেন। শুধু কবি নয়, প্রবন্ধ অনুবাদক হিসেবেও কিন্তু তার প্রাবন্ধিক অনুবাদক হিসেবেও তার প্রসিদ্ধি রয়েছে। তার প্রথম কাব্যগ্রন্থ দিনগুলি রাতগুলি, এবং এরপর তাকে আর কোনোদিন পিছনে ফিরে তাকাতে হয়নি। প্রচুর কবিতা কাব্য তিনি রচনা করেছিলেন। তো আজকে আমরা তারই লেখা একটি কবিতা পড়ব, আয় আরো বেঁধে বেঁধে থাকি। আয় আরো বেঁধে বেঁধে থাকি এই কবিতাটি তার বিখ্যাত কাব্যগ্রন্থ জলই পাষাণ হয়ে আছে এখান থেকে নেওয়া হয়েছে। এই যে জলই পাষাণ হয়ে আছে, এই কাব্যগ্রন্থে কবি সমকালীন সমাজ, মানব জীবনের সংকট, ভয়, বিচ্ছিন্নতা, মানুষের পারস্পরিক বন্ধনের প্রয়োজনীয়তাকে গভীরভাবে তুলে ধরেছেন। এই কবিতাটিও সেই ভাবনারই শক্তিশালী প্রকাশ। তো এই কবিতায় কি বলছে আমরা সেটা একটু দেখে নেব, খুব সংক্ষিপ্তভাবে ছোটভাবেই বলবো। এখানে কবিতাটি একটা ভয়ঙ্কর বিপর্যস্ত পৃথিবীর ছবি তুলে ধরেছে। আমরা এর আগে আর একটা কবিতা পড়েছি, পাবলো নেরুদার লেখা অসুখী একজন। তো সেখানে যেমন যুদ্ধ বিধ্বস্ত একটা সময়কে তুলে ধরেছে এবং তার পাশাপাশি তার এক বৈপরীত্য বা বিপরীত অবস্থাকেও তুলে ধরেছে। এখানে এই কবিতায় আমরা দেখব এক ভয়ঙ্কর বিপর্যস্ত পৃথিবীর কথা। সাম্রাজ্যবাদী শক্তি, যুদ্ধ, শোষণ, অমানবিক অত্যাচারের ফলে মানব সভ্যতা আজ ধ্বংসের মুখে দাঁড়িয়ে। কবির মতে মানুষের ডান দিকে, বাম দিকে, মাথার ওপর কিংবা পায়ের নিচ সর্বত্র সর্বত্রই মৃত্যুর আশঙ্কা ঘনিয়ে আছে। জীবনের প্রত্যেকটা মুহূর্ত হয়ে উঠেছে অনিশ্চিত এবং সংকটপূর্ণ। মানুষ এত সমস্যায় জর্জরিত হয়ে আছে যে বেঁচে থাকাই তার কাছে একটা কঠিন সংগ্রাম হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে মানবজাতির সামনে কোনো নিরাপদ পথ বা নির্ভরযোগ্য ইতিহাস নেই, কারণ ইতিহাস তো নিজেই এখন সাম্রাজ্যবাদীদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। অন্যের আরোপিত ইতিহাস আমাদের জানতে হচ্ছে, অন্যের আরোপিত সংস্কৃতিকে আমাদের মেনে নিতে হচ্ছে। আর এর ফলে এর ফলে আমাদের দেশের যে আদি যে সংস্কার, সংস্কৃতি, আনন্দ, উৎসব সেগুলো হারিয়ে যাচ্ছে। আর এগুলো হারিয়ে যাওয়ার ফলে মানুষ, পরাধীন মানুষগুলো নিজের স্বকীয়তা, সম্মান, সংস্কৃতি এগুলোকেও হারিয়ে ফেলছে।
এই যে অস্তিত্বহীন জীবনে মানুষ যেন ভিক্ষুকের মতো বেঁচে আছে, তবুও কবি আশার কথা বলেন। এখানেই একজন কবি হিসেবে তার সার্থক। একজন শ্রেষ্ঠ কবি, একজন সাধারণ কবি কিভাবে শ্রেষ্ঠ কবি হয়ে ওঠেন? যখন তার রচনার মধ্যে দিয়ে, লেখার মধ্যে দিয়ে তিনি হোক হতাশা যন্ত্রণার কথা তুলে ধরুক, কিন্তু শেষে আশার কথা বলবেন। এই যে আশাটাই মানব জীবনকে বা একটা গোটা সভ্যতাকে এগিয়ে নিয়ে চলে। তো এখনো কিছু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, কবির আশা করছেন যে যারা মানুষের সঙ্গে মানুষের ঐক্যের কথা বলেন। কবির বিশ্বাস, পারস্পরিক ভালোবাসা এবং একাত্মতাই সভ্যতাকে রক্ষা করতে পারে। তাই তিনি সবাইকে একসঙ্গে বেঁধে বা একসঙ্গে বাঁধা পড়ার আহ্বান জানিয়েছেন, একসঙ্গে লড়ার, স্বাধীনতার জন্য লড়ে এগিয়ে যাওয়ার কথা বলেছেন। আর এরপর এই যে কবিতার এমসিকিউ, শব্দার্থ, তার এক নম্বর, তিন নম্বর, চার এবং পাঁচ নম্বরের যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো আমাদের রয় ডিজিটাল একাডেমি যে ফেসবুক পেজ রয়েছে তাতে সম্পূর্ণভাবে পেয়ে যাবেন এবং আমাদের পেজটি অবশ্যই ফলো করবেন।